আল্লাহ নবীকে স্বয়ং জিবরিল আসমানে মেরাজ করিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে কথোপকথন হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 50 ওয়াক্ত নামাজ দিয়েছে। কত ওয়াক্ত কথা বলেন? 50 ওয়াক্ত নামাজ দিয়েছে। চাচা আপনি বোঝার চেষ্টা করেন, সালাতের আর একটা অর্থ হচ্ছে রহমত, দয়া। আল্লাহ যে অজস্র দয়া করে তার প্রমাণ এইটা। উম্মতের জন্য প্রথমে কত ওয়াক্ত নামাজ ফরজ ছিল? কত ওয়াক্ত? 50 না? 50 ওয়াক্ত। আল্লাহ নবী 50 ওয়াক্ত নামাজ নিয়ে তিনি চলে আসছেন। আস্তে আস্তে 6 নম্বর আসমানে একজন নবীর সঙ্গে দেখা হয়েছে। সে নবীর নাম কি? নবী মুসা আলাইহিস সালাম। আল্লাহ নবী তখন বলছেন, মুসা নবী আল্লাহ আমাদের নবীকে বলছেন যে আল্লাহ আপনার উম্মতকে কি দিয়েছে? এই ঘটনা সকলে আপনারা জানেন। আল্লাহ নবী তখন খুশি মনে বলছেন যে ফারাজা খামসিন সালাতান, আমার উম্মতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 50 ওয়াক্ত কি দিয়েছে? নামাজ দিয়েছে, সালাত দিয়েছে। মুসা নবী তো অবাক, বলেন কি 50 ওয়াক্ত? আচ্ছা বলেন তো, যদি 50 ওয়াক্ত নামাজ থাকতো তাহলে আমাদের কি হতো? হ্যাঁ, সবসময় মসজিদে শুয়ে থাকতে হতো। যদি 50 ওয়াক্ত নামাজ থাকতো তাহলে আমাদের মসজিদে শুয়ে থাকতে হতো, হতো না? মুসা বলছে এই যে যান আল্লাহর কাছে যান, ইলা রাব্বিক, রবের কাছে যান, নামাজকে কমিয়ে আনেন, আপনার উম্মত 50 ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না। আমাদের নবীর সঙ্গে সঙ্গে তিনি চলে গেলেন, এ রব আমার প্রতিপালক, উম্মত 50 পারবে না, নামাজ কমিয়ে দেন। আল্লাহ বলছেন আচ্ছা ঠিক আছে, যা 5 ওয়াক্ত কমিয়ে দিলাম। তিনি চলে আসছে, এবার আসছে কত? 45 ওয়াক্ত। মুসা নবী বলছে যে কত হয়েছে? বলছে 45। বলছে এই যে আবার ফিরে যান, ইলা রাব্বিক, রবের কাছে যান, আপনার উম্মত এই 50 এই 45 ওয়াক্ত পারবে না। এবার বারবার যায় আর আসে, যায় আর আসে, শেষে এসে বলছে কত ওয়াক্ত আছে আর? বলছে মাত্র 5 ওয়াক্ত আছে। মুসা নবী আবার বলছে এই যে আবার যান। আমাদের নবী তখন বলছে যে আমি লজ্জাবোধ করছি যে আমার উম্মত 5 ওয়াক্ত সালাত আদায় করতে পারবে না, আমি আমার রবের কাছে কিভাবে যাব যে আমার উম্মতকে 5 ওয়াক্ত আদায় করতে পারবে না। আল্লাহ তখন বলছেন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার উম্মত যদি 5 ওয়াক্ত নেকি, 5 ওয়াক্ত যদি সালাত আদায় করে তাহলে আমি আল্লাহ তাদের আমলনামায় 50 ওয়াক্তের নেকি লিখে দেব। দেখেন, এক ওয়াক্ত নামাজ পড়বেন 10 ওয়াক্তের নেকি পাবেন। এক ওয়াক্ত যদি সালাত আদায় করেন মাগরিব, কত পাবেন? কত পাবেন? 10 ওয়াক্তের। আজকে মাগরিব একদিন পড়লেন মানে আল্লাহ আপনার আমলনামাতে 10 দিনের নেকি লিখে দিবেন। মানে 50 ওয়াক্ত নামাজের নেকি লিখে দিচ্ছেন, মাত্র 5 ওয়াক্ত। ইল্লা জাল্লাহ রহমান, আল্লাহ দয়া করছে সালাতের মাধ্যমে উম্মতের এটা বিশেষ ফজিলত যে আপনি অল্প আমল করবেন বেশি নেকি পাবেন। কেন আপনি জানেন না? লাইলাতুল কদর এক রাত যদি ইবাদত করেন, ভাই বলেন তো কত দিনের ইবাদতের সমান আল্লাহ কবুল করে নাই?
হাজার মাসের চেয়ে উত্তম। প্রায় 84 থেকে 85 বছর আপনার বয়সও তো হয় নাই। আমাদের কারো বয়স আছে 85 বছর? কার আছে? কত ওয়াক্ত নাকি, কত ওয়াক্ত নামাজ পড়েছেন? কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান নামাজের মধ্যে লাইলাতুল কদর কি করতে হয়? সালাত আদায় করতে হয়, রাত্রে দাঁড়িয়ে নামাজ পড়তে হয়। আল্লাহ নামাজের আরেকটা অর্থ হচ্ছে দোয়া, আল্লাহ দয়া, আল্লাহ সালাতের মাধ্যমে দয়া দিয়ে মুমিনের জীবনে যত গুনাহ আছে ক্ষমা করে দিতে পারে। মনে রাখবেন দুটো বিষয়, এক নেকি কামানো, দুই নেকি নয় মানে পাপ শুদ্ধ ক্ষমা করা। পাপ ক্ষমা হয় সবচেয়ে বেশি যে ইবাদত তার নাম নামাজ, সালাত। এই ইবাদতটাকে আপনি স্মরণ রাখবেন। আচ্ছা বলেন তো, মসজিদুল হারাম মক্কার মসজিদে যদি এক রাকাত নামাজ পড়েন কত নেকি পাবেন? কত? শেখ আপনি বলেন না, আপনি আলেম মানুষ, আপনি কেন বলছেন? এদেরকে শিখতে দেন। মসজিদুল হারাম বুঝেন কোনটা? কাবা শরীফ কোনটা বলেন তো? এক রাকাত যদি মাগরিবের নামাজ পড়েন কত নেকি পাবেন? 1 লক্ষ। চিন্তা করতে পারছেন? মানে সালাত যে দয়া, আপনার উপরে আল্লাহ দয়া করতে চান, আল্লাহ চান না আপনাকে জাহান্নামে দিয়ে দিতে, এই জন্য আল্লাহ যে কোনো মূল্যে আপনাকে জান্নাতে নিতে চায়। তাই একবার মসজিদুল হারামে যে নামাজ পড়েন এক রাকাত, আল্লাহ 1 লক্ষ রাকাতের নেকি আপনার আমলনামে দিয়ে দেয়। আল্লাহ চায় না বান্দার জাহান্নামে যেতে। আচ্ছা, মসজিদুল নববী মানে মদিনার মসজিদ, আল্লাহ নবীর মসজিদ, যেখানে দেখবেন এই গম্বুজ আছে সবুজ কালারের, আল্লাহ নবীর রওজা যেটা আছে, কবর যেটা আছে, বলে ওই মসজিদে নামাজ পড়লে কত রাকাত নেকি পাবেন একবার পড়লে? 1000। 50,000 হাদিস সহি নয়, 1000। কত হাজার? 1000। তার মানে বুঝতে পারছেন আল্লাহ আমাদের কাছে পুরো দয়া করতে চাচ্ছেন। মানে আল্লাহ চায় যে এই উম্মতে মুহাম্মাদি, এই ফজিলত কিন্তু অন্য নবীর জন্য ছিল না। মুসা নবী, দাউদ, সুলাইমান, ইউসুফ, ইউনুস, তারা সবাই বাইতুল মুকাদ্দাসে নামাজ পড়েছে। তো তাদের নাকি এত নয়, তাদের নাকি এত আছে কথা বলে? এটা শুধু উম্মতে মুহাম্মাদের জন্য এই ফজিলত, শুধু আমাদের নবীর কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ফজিলত দিয়েছে। তোমরা নেকি করবা অল্প, ইবাদত করবে অল্প, নেকি দিয়ে পরিপূর্ণ করে দেবেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এটা শুধু এই উম্মতে মুহাম্মাদি ইনাদের বৈশিষ্ট্য, অন্য নবীদের এই বৈশিষ্ট্য নাই। আচ্ছা, রমাজানের 30টা রোজা পালন করলেন, করার পরে তারপরে মাসকে কি মাস বলে আরবিতে? শাওয়াল মাস। কোন মাস? শাওয়াল মাস। শাওয়াল মাসে কয়টা রোজা আছে? মায়েরা কয়টা রোজা আছে? 6টা। কেউ যদি 6টা রোজা যদি পালন করে ফেলে তার নেকি কত হবে বলেন তো?
একদম গোটা বছরে। চিন্তা করতে পেরেছেন? মানে রামাজানে শুধু রোজা করেছেন 30টা, ওটাতে এক মাসের হলো, কিন্তু আর বাকি যদি 6টা রোজা করে ফেলেন, তার পরের মাসেরই ঈদ পালন করলেন, তার পরের দিন থেকে শুরু করে দিবেন, বা 2-3 দিন পর থেকে শুরু করে দিবেন। কয়টা করবেন? মাত্র 6টা। যদি করেন কি হবে? সারা বছর আপনি সিয়াম রোজা পালন করেছেন, আল্লাহ আপনার আমলনামায় সেটা লিখে দিবে। এটা শুধু উম্মতে মুহাম্মদের জন্য খাস। মুসা নবীর উম্মত এই ফজিলত পায় নাই, দাউদ নবীর উম্মত এই ফজিলত পায় নাই, ঈসা নবীর উম্মত এই ফজিলত পায় নাই। এই ফজিলত শুধুমাত্র শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের জন্য। আমরা অল্প করব আমল, কিন্তু নেকি বেশি আল্লাহ লিখে দিবেন। তারপরে এই উম্মত হতভাগা উম্মত, এই নিমাজ, রোজা, হজ, যাকাত একটাই তাদের মনোযোগী নাই। আছে কথা বলেন? এই জন্য আমি আগে বলেছি নামাজ এর গুরুত্ব এত উঁচু মানের যে নামাজকে আল্লাহ ফরজ করার জন্য আসমানে নবীকে ভেদ করে আল্লাহ নিয়ে চলে গেছে। সালাত, নামাজ হচ্ছে এমন একটি ইবাদত, যেই ইবাদত কেউ যদি পরিত্যাগ করে দেয়, আল্লাহ নবী সবচেয়ে কঠিন বাক্য তার জন্য বলেছেন। সে মুসলিম কিতাবুল ঈমান হাদিস নম্বর 253, আল্লাহ নবী বলছেন, মান তারাকা সালাতা মুতাম্মাদান ফাকাদ কাফারা। কেউ যদি ইচ্ছাকৃত নামাজ পরিত্যাগ করে দেয়, কেউ যদি নামাজ ছেড়ে দেয়, আল্লাহ নবী বলছেন ফাকাদ কাফারা, এই ব্যক্তি কাফের। চিন্তা করে দেখেন এবার 5 ওয়াক্ত নামাজ পড়বেন, 50 ওয়াক্তের নেকি পাবেন, ভালো কথা। একদিন লাইলাতুল কদর রাত জাগবেন, হাজার মাসের চাইতে উত্তম ইবাদত হবে, এটা ঠিক। মক্কার মসজিদে একদিন নামাজ পড়বেন, 1 লক্ষ রাকাত নেকি পাবেন, এটাও ঠিক। কিন্তু কেউ যদি নামাজ পড়ে ত্যাগ করে দেয়, আল্লাহ নবী ডাইরেক্ট তাকে বলছেন কাফের। একজন ব্যক্তি যদি সুদ খায়, সুদ খাওয়া কি কথা বলে? গুনাহ কাবিরা। নবীর ভাষা, মায়ের সঙ্গে জেনা করলে যে পাপ, সেই পাপ হয়। কিন্তু নবী একথা বলছেন না যে সুদ খেলে সে ব্যক্তি কাফের হয়ে যায়। কোরআন হাদিসে পাবেন না, আছে নাকি কথা বলেন? চুরি করা মহাপাপ, অন্যায়। চুরি করা মহা অন্যায়, ধরা পড়লে হাত কাটতে হয়। সূরা মাইদার 38 নম্বর আয়াত। চুরি করার পরেও সে ব্যক্তি আল্লাহ নবী বলছে না যে চোর, যে ডাকাত, সে কাফের হয়ে গেছে, এ কথা কোরআন হাদিসে নাই। একজন ব্যক্তি যদি জেনা করে, ব্যভিচার করে, যদি বিবাহিত হয়, সে মুসলিম কিতাবুল হুদুদ হাদিস নম্বর 2228 নবী বলছেন যদি বিবাহিত হয়, সে যদি তওবাও করে, তারপর তাকে দুনিয়াতে বাঁচিয়ে রাখার কোনো উপায় নাই, তাকে ধরে এবং জবাই করে দিতে হবে, হত্যা করতে হবে, রজম করতে হবে। কেন? জেনা করা মহাপাপ, অনেক বড় অন্যায়। কিন্তু তারপরেও কেউ যদি জেনা করে, সে ব্যক্তিকে নবী কাফের বলে নাই, কোরআন হাদিসে এটাকে কাফের বলে নাই। আপনি যেগুলোকে গোনা মনে করছেন, সুদ খাওয়া, ঘুষ খাওয়া, জেনা করা, ব্যভিচার করা, এইগুলো পাপ। কিন্তু এই পাপগুলো করলে একজন মুসলমান কাফের হয় না। একটাই ইবাদত যে ব্যক্তি পরিত্যাগ করে দিলে কাফের হয়ে যায়, তার নাম কি বলেন তো চাচা? নামাজ, সালাত। কিন্তু আপনি সালাতটাকেই আচ্ছা, সালাত হচ্ছে এই ইবাদত যে পরিত্যাগ করলে কি হয়ে যায়? কাফের হয়ে যায়। চাচা কোন কোয়ালিটির কাফের আপনি জানেন? দেখেন তাবরানি আওসাত হাদিস নম্বর 865, আল্লাহ নবী বলছেন যারা দুনিয়াতে নামাজ পড়ে ত্যাগ করেছে এদের হাসর হবে ফেরাউনের সঙ্গে। কার সঙ্গে? চিন্তা করেন দেখেন এবার কার সঙ্গে থাকবেন আপনি, মানে আপনি যে কেমন অনুসারী হবেন। সূরা বানী ইসরাইল আয়াত নম্বর 71, আল্লাহ বলছে ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, কিয়ামতের মাঠে প্রত্যেক মানুষ তার সঙ্গে এই হাসর হবে যে দুনিয়াতে যাকে নেতা মেনেছে। এখন আপনি যদি নামাজ না পড়েন আপনার হাসর কার সঙ্গে হবে? ফেরাউন, হামান, নমরুদ, এই কোয়ালিটির মানুষের সঙ্গে আপনার হাসর হবে। মানে আপনি যেমন তেমন কাফের না, আপনি ফেরাউনের মতো কাফের হয়ে উঠবেন। কেন? আপনি তার উম্মত হিসেবে উঠবেন, নবীর উম্মত হিসেবে উঠতে পারছেন না। কিন্তু এই গুনাহ, এটা যে বড় গুনাহ, গুনাহ কাবিরা করলে যে বেঈমান হয়ে যায় মানুষ, এটার দিকে কোনো ভ্রুক্ষেপ নাই। ভ্রুক্ষেপ আছে কথা বলেন? আপনি মেয়েটার বিয়ে দিতে যাবেন, দেখবেন সে টাকা পয়সা রোজগার কত করে, মাসে বেতন কত পায়, বিজনেস কেমন, তার বাড়ি ঘর কেমন, দেখতে ছেলেটা কেমন, মাঠে কয় বিঘা জমি আছে, সব দেখেন। কিন্তু এতটুকু দেখেন না যার সঙ্গে বিয়ে দিচ্ছেন এ মুসলমান না কাফের, এটা দেখতে চান না। তার মানে ও নামাজ পড়ে কি পড়ে না আপনি এটা ভুল করেও আপনি জানার চেষ্টা করেন না। আছে না নাই কথা বলেন? আছে। মানে আপনি নিজেই করেন। একজন যদি হুজুর দেখছেন যে কোরআনের হাফেজ, মসজিদে ইমামতি করছে, মাদ্রাসায় পড়াচ্ছে, 30,000 টাকা ইনকাম এ হুজুরের। আর একটা মানুষ আছে সে প্রাইমারি স্কুলে শিক্ষকতা করছে, তারও মাসে 30,000 টাকা ইনকাম। যিনি শিক্ষক তার সাথে দেখা যাচ্ছে হুজুরটা বেশি দেখতে সুন্দর। আপনার মেয়ে আছে, বিয়ে আপনি কার সঙ্গে দেবেন? একদম মন থেকে বলবেন, এখানে তাকওয়া দেখাবেন না, ওলি সাজার চেষ্টা করবেন না, এখানে ওলি সাজবেন না, বিয়ে কার সঙ্গে দেন? ওই দেখেন দেখেন ঠিক বলে দিয়েছে। সমাজ এটাই করে। আর ওই মেয়েটা তো ভাবে বাপরে বাপ, এ হুজুরের সঙ্গে বিয়ে করা যাবে না, হুজুরের সঙ্গে বিয়ে যদি করি রে বাবা, তাহলে রাত্রিবেলাতে ভোরবেলায় শীতের সময় গোসল করাবে, ভোরবেলাতে ঘুম থেকে ডেকে তোলাবে, আমার আগেকার যতগুলো বন্ধু বান্ধব আছে তাদের সঙ্গে মিশে যাবে না, ফেসবুক আর ব্যবহার করতে দেবে না, মোটর সাইকেলের পেছনে বসে মানে ঘোরার যে ছোটবেলাকার শখ ছিল ওর, যে বিয়ের পরে স্বামীর সঙ্গে পেছনে একদম মোটরসাইকেলের পেছনে ঘুরে বেড়াবে, এখানে ওখানে ছুটবে, এটা হবে না। মানে ও আগে 8-7 ভেবে ও নিজে হাঁটাহাঁটি করে বসে থাকবে, বলে আমি বিয়ে করবো না তাও ভালো, সারা জীবন আই বুড়ো থাকবো, তারপরে হুজুরের সঙ্গে বিয়ে করবো না। আছে না নাই কথা বলেন? আবার এই নির্লজ্জ মেয়েগুলোই দেখা যাচ্ছে ওই টাকালা ভুঁড়িওয়ালা কোটিপতির সঙ্গে বিয়ে করেছে। বিয়ে করার 10 বছর পর যখন সন্তানের বয়স 7 হয়ে গেছে, ওই মেয়েটাই তখন হুজুরের কাছে এসে বলবে যে হুজুর আমার স্বামীটা না মদ খায়, কতদিন ধরে বুঝাচ্ছি শুনে না, হুজুর আপনি একটু বুঝাইন। এই চিটিংবাজ মেয়েকে বিয়ের আগে ভাবার দরকার ছিল।
আবার ওই মেয়েটা এসে বলবে যে হুজুর আমার স্বামী প্রতিদিন আমাকে মারে। ভাই আছেন না কথা বলেন? আমার স্বামী আমাকে সময় দেয় না, ওর সঙ্গে আরেকজন মেয়ের পরকীয়া আছে, ও যে স্কুলে চাকরি করে ওখানকার এক ম্যাডামের সঙ্গে তার সম্পর্ক আছে। ওই মেয়েটা এসে এখন আমাদেরকে বলছে, হুজুরদেরকে বলছে যে আমার স্বামীটাকে একটু বুঝান না, ওকে কোনো রকম একটু নামাজে নিয়ে আসেন না, কোনো রকম মসজিদে নিয়ে আসেন না, একটু নামাজের দাওয়াত দেন না। এই মেয়েটার আগে বোঝার দরকার ছিল, বিয়ে করার আগে তুমি হুজুর বলে পরে ত্যাগ করে দিয়েছো। তুমি টাকার পেছনে, তো টাকা আছে, চাকরি আছে, বাড়ি গাড়ি আছে, এই দেখে বিয়ে করেছো। 5 বছর যেতে না যেতেই তুমি আবার বলছো যে আমার স্বামীটাকে একটু হুজুর বানিয়ে দেন না। একটা কথা বাংলাতে মানে প্রবাদ আছে যে দাঁত থাকতে দাঁতের মর্যাদা না দিলে তার ভাগ্যে এটাই হয়। সমাজে আজ তাই দেখবেন অধিকাংশ জায়গায় বিয়ের পরে মেয়েরা, অধিকাংশ মেয়েরা এখন তালাক দেয়। তালাক কারা দেয় এখন? তালাক কারা দেয়? তালাক এখন মেয়েরা বেশি দেয়। আপনাদের বাংলাদেশ ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, দক্ষিণ সিটি কর্পোরেশনের রিপোর্ট বলছে, বাংলাদেশের প্রথম আলো যে পত্রিকা আছে 2022 সালের 12 ফেব্রুয়ারি, তারা বলছে যে বাংলাদেশে 2022 সালে টোটালে প্রায় 14,000 তালাক হয়েছে, তার মধ্যে প্রায় 9,000 তালাক মেয়েরা ছেলেদেরকে দিয়েছে। চিন্তা করতে পেরেছেন? মেয়েরা ছেলেদেরকে দিয়েছে কেন? কারণ আছে, মেয়েরা এখন চাকরি করে, যে মেয়েরা চাকরি করে না চাচা, এখন গার্মেন্টসে চলে যাচ্ছে, 8,000 9,000 10,000 টাকা ইনকাম করছে, ওভার টাইম করলে 12-14 হাজার টাকা ইনকাম করছে। তো আপনার কথা শুনতে আসবে নাকি? আপনি যদি বলেন পানিটা একটু গরম করে দাও, গোসল করো, কাজ নাই, আমাকে এখন যেতে হবে চাকরি, তো তোমার পানি গরম করে দেবো, তুমি গরম করে নাও, বলবে কি বলবে না? আপনি ছেলে মানুষ, আপনারা এই তোমার কাজ আগে না আমার এটা আগে, ঝামেলা লেগে যাবে, তোর বলবে তোর ভাত খাবো না, যা তোকে তালাক দিয়ে দিলাম। বা এমন আছে না নাই? কথা আছে না নাই? আছে। কারণ মেয়েরা ঘর থেকে বেরিয়ে গেছে, মেয়েরা এখন বর্তমান প্রেক্ষাপটে তারাই লিড করার চেষ্টা করছে। আমি এটা ভালো মন্দ সেদিকে আলোচনা করতে চাচ্ছি না, আমি জাস্ট এতটাই বলছি, আপনি যখন মেয়েটার বিবাহ দিতে যাচ্ছেন বা আপনি যে মেয়েটাকে বিয়ে করছেন সে মেয়েটা বা ছেলেটা মুসলমান না কাফের, আগে আপনাকে বিবেচনা করতে হবে। অন্তত জেনে রাখেন, কোনো হুজুর যদি আপনার মেয়েকে যদি বিয়ে করে বা আপনি যদি হুজুরের সঙ্গে বিয়ে দেন, হুজুর না, হুজুর মানে মাদ্রাসায় পড়তে হবে এমন নয়, সাধারণ জেনারেল ছাত্র অনেকেই আছে যারা ইয়াং বয়সে মুখে দাঁড়িয়ে রেখে দিয়েছে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করছে, পর্দাকে মেনটেন করে চলে, মাহরম নন মাহরম মেনটেন করে চলে। এই পাত্রে হাতে যদি তার ইনকাম কমও থাকে, মেয়েটা যদি বিয়ে দিয়ে দেন, কমপক্ষে জেনে রাখবেন রাত্রিবেলাতে আপনার মেয়ের ওপরে মানসিক শারীরিক কোনো টর্চার হবে না, মদ খেয়ে এসে পেটাবেও না। কিন্তু আপনি যদি এটা না মানেন, দেখেন সমাজে কি হচ্ছে, 10 বছর পরেই দেখবেন, 7 বছর, 5 বছর, 3 বছর পরেই সংসারে দাও দাও করে আগুন জ্বলবে, ডিভোর্স পর্যন্ত হয়ে যাবে, তালাক পর্যন্ত হয়ে যাবে। কেন? এটা হচ্ছে আপনি আল্লাহ নবীর যে বিধান, বিধানকে ইগনোর করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি আমাদেরকে বোঝার তৌফিক দান করো, সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। মেয়েদের মধ্যে কিছু মানুষ গিয়েছে, কিছু মেয়েরা গেছে, বৈঠকি দানের জন্য অনুরোধ করা হয়েছে, আপনারা দ্রুত আপনাদের দানগুলোকে কমপ্লিট করবেন। সালাত হচ্ছে এমন একটি ইবাদত, যে ইবাদতকেও যদি পরিত্যাগ করে দেয় সে ব্যক্তি ফেরাউনের মতো কাফের হয়ে থাকে। কিন্তু বাঙালি মুসলমান আমরা এখনো বুঝতে পারি নাই যে সালাত পরিত্যাগকারী এত ভয়ঙ্কর, এত ভয়ঙ্কর। চিন্তা করে দেখেন সহিহ বুখারী 1017 নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন নামাজ যে মাপ কোনো পুরুষ মানুষের নাই। বয়স যদি 7 হয়ে যায় নামাজ পড়তে বাধ্য। 10 বছর বয়স হয়ে গেছে ছেলে কিন্তু নামাজ পড়ে না, বাপ যদি মনে করে তাকে বেত্রাঘাত করবে, জোর করে নামাজ পড়াতে পারবে। ইসলামের অন্য ইবাদত জোর করে করার কথা নাই, কিন্তু নামাজ একমাত্র ইবাদত যে 10 বছর হয়ে গেলে আপনি সন্তানকে বেত্রাঘাত করতে পারবেন। ওখানে যে নাম্বার বললেন না, লাইক রাফিদ দিন, দিন নিয়ে কোনো জবরদস্তি নাই, ওটা কাফেরদের ক্ষেত্রে, মুসলমানদের ক্ষেত্রে নয়। মুসলমান হয়ে গেছেন, জোর করে মেরে ধরে পিটিয়ে আপনাকে মসজিদে নিয়ে এসে সালাত আদায় করতে আপনি বাধ্য। চার ইমাম, ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমেদ বিন হাম্বাল, চার ইমাম। ইমাম আহমেদ বিন হাম্বাল মানে হাম্বলি মাঝের ইমাম, তাকে প্রশ্ন করা হচ্ছে কোনো ব্যক্তি যদি নামাজকে পরিত্যাগ করে দেয় এই ব্যক্তি শরীয়তের ভাষায় কি? উনি বলছেন কাফের। ইমাম শাফিকে বলছেন এই ব্যক্তি কি? বলছেন কাফের। ইমাম মালিক কাফের। চার মাযহাবে তিন মাযহাব বলছে নামাজকে পরিত্যাগ করে দিলে কাফের হয়। তাদেরকে প্রশ্ন করা হলো যারা নামাজ ত্যাগ করেছে তাদের বিধান কি, কি করতে হবে? যে চুরি করলে হাত কাটতে হয়, জেনা করলে হত্যা করতে হয়।